আসসালামু আলাইকুম। আজকের গল্প এক রাজা, এক বীর আর এক ন্যায় বিচারের প্রতীক সুলতান সুলেমান দ্য ম্যাগনিফিসেন্ট। চলুন জেনে নেই তার জীবনের ৭টি অজানা ইতিহাস। ভিয়েনা অবরোধ। ১৫২৯ সালে সুলতান সুলেমান ইউরোপের দরজায় আঘাত করেন। তার বিশাল সেনাবাহিনী নিয়ে ভিয়েনা পর্যন্ত অগ্রসর হন। যদি তিনি জয়ী হতেন, ইউরোপের ইতিহাস হয়তো আজ সম্পূর্ণ ভিন্ন হতো। রোক্সেলানা বা হুররেম সুলতান। রোক্সেলানা ছিলেন এক দাসী, যিনি নিজের প্রজ্ঞা ও ভালোবাসা দিয়ে সুলতানের হৃদয় জয় করেন। প্রথমবারের মতো কোনো সুলতান একজন দাসীকে বিয়ে করেন এবং বদলে দেন পুরো অটোমান রাজনীতি। সুবিচারের সুলতান। তাকে বলা হয় কানুনি সুলেমান, কারণ তিনি এমন আইন চালু করেছিলেন যেখানে মুসলিম, খ্রিশ্চান, ইহুদি সবাই ন্যায় বিচার পেত। এই কারণে তাকে বলা হয় ন্যায়ের প্রতীক সুলতান। স্থাপত্যের বিস্ময়। মিমার সিনান নির্মাণ করেন বিখ্যাত সুলেইমানিয়া মসজিদ, যেখানে গম্বুজের নকশা এমন ছিল যে ইমামের আওয়াজ প্রতিধ্বনি ছাড়াই পৌঁছে যেত মসজিদের প্রতিটি প্রান্তে। ইসলামিক সাম্রাজ্যের মানচিত্র। তার আমলে অটোমান সাম্রাজ্য ৩ মহাদেশে ছড়িয়ে পড়েছিল: এশিয়া, ইউরোপ, আফ্রিকা। এক মানচিত্রে পুরোটা ধরা যেত না। এটাই ছিল ইসলামী ঐক্যের স্বর্ণযুগ। নিজের পুত্রকে মৃত্যুদণ্ড। ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক অধ্যায়। সুলেমান নিজের প্রিয় পুত্র মুস্তাফাকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে মৃত্যুদণ্ড দেন। রাষ্ট্রের স্বার্থে তিনি বিসর্জন দেন নিজের পিতৃত্বকে। শেষ যাত্রা। হাঙ্গেরির যুদ্ধক্ষেত্রে সুলেমান শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার হৃদয় সমাধি দেওয়া হয় যুদ্ধক্ষেত্রেই, আর শরীর ফিরিয়ে আনা হয় ইস্তানবুলে। এক মহান শাসকের অবসান ঘটে, কিন্তু তার ইতিহাস আজও অমর। ভিডিওটি ভালো লাগলে অনুরোধ থাকবে, আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। খোদা হাফেজ।